1 টাকার ভাড়া যদি 3 টাকা হয়, সুযোগ বুঝে নেয় রিক্সাওয়ালা বা গাড়িওয়ালা, সিএনজিওয়ালা, সেক্ষেত্রে বলবো মনুষ্যত্ব হারিয়ে গেছে। 100% মুসলিম হয়েও দাড়ি রেখে নামাজ কালাম পড়ে আবার মানুষের দুর্যোগ দুর্ভোগ দেখে এরকম করে সুযোগের সদ্ব্যবহার করা মানুষগুলো কখনোই ভালো মনের মানুষ নয়, তাদের মনে মনুষ্যত্ব নেই। আগে অনেক ভাবতাম এরা খুব ভালো, এদের 2 টাকা বেশি দেই, এদের দেখে এখন ঘৃণা লাগে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল রান্না বান্না করতে হবে। 2 দিন ধরে সেরকম রান্না খাওয়া দাওয়া নেই, মন খারাপ। ঘরের পরিবার সদস্য আছে, তোদের মুখে তো খাবার দিতে হয়। তো সকাল সকাল বাজারে চলে আসলাম, আর এখান থেকে কিছু মাছ গোশ নিব, শাকসবজি নেব, তো নিয়ে রান্না বান্না করতে হবে। অপেক্ষা করতেছে বাসার সবাই, আজ 2-3 দিন পরে একটু শুক্রবারে ভালো খাবার মুখে দেব, কারণ মন ভালো ছিল না, রান্নায় মন ছিল না, কি রান্না করব, মন গেছে বেঁকে অন্যরকম হয়ে, শরীর মন শান্তি নেই, শক্তিও নেই। তো বাজার করে বাসায় ফিরে এসে এর কাণ্ড দেখে আমি পাগলের মতো হাসছি। একটা পশু, সেও ভালোবাসা বুঝে, তাকে ভালোবাসা দিলে সে কখনো প্রতারিত করে না মালিককে। ও আমার ছোট ছেলে, দেখুন গড়াগড়ি হাসি খুশি করতেছে। আমি ওর সাথে একটু খুনসুটি করতেছি, ও আমার সাথে করতেছে। ও আমার সব রকম ভাষা বুঝে, ডাক দেওয়া, কথা শোনা সবগুলো বুঝে। গোসল করানোর সময় বাধ্য সন্তানের মতো গোসল করা। ওই দেখুন হাত দিয়েছি, আমার সাথে হাত মিলিয়েছে। তাহলে কি বলেন, পশুর মনুষ্যত্ব থাকলেও মানুষের মনুষ্যত্ব কেন হারিয়ে গেছে? এ কেমন মানুষ, এ কেমন বিবেক বুদ্ধি জানি না। মানুষ হয়ে মানুষের দুঃখে কষ্টে তারপর তাদের উপরে আরও চাপ প্রয়োগ করে। পৃথিবীতে দেখা গেল টাকাটাই মূল, অন্য কোনো কিছুর দাম নেই। ভালোবাসা, মায়া, মহব্বত সব হারিয়ে গেছে। যাই হোক, 2 দিন 3 দিন পরে হাসি খুশিভাবে একটু খাবার দাবার খেতে চলে আসলাম। আর বাজার কি কি করলাম এই দেখুন, গ্রামের ঐতিহ্যবাহী বরিশালের ফল, পাকা গাব। এখন এইটা কেটে একটু খাবো, এটা ভালো পেয়েছি নিয়ে নিলাম। খেতে খুবই সুস্বাদু, মিষ্টি। আর এই ফলটা বছরে একবারই আসে। গ্রামেরগুলো তো খেতে দারুণ, এই সময়ে এই ফলগুলো বেশি হয়। এগুলো আমাদের গ্রাম অঞ্চলে খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, শহরে খুব কম। তো বাজার করেছি, গরুর গোশ নিয়েছি, ঝিঙে নিয়েছি, কুমড়ো শাক, কুমড়ো, এই তো এগুলো সবই রান্না করব অল্প অল্প করে। মেহমান আছে, মেহমানদারিও করতে হবে। এদিকে রান্নার আগে একটু ফলমূল টুকটাক খেয়ে নেই, না হয় রান্নার সময় কষ্ট হয়ে যায়।
সেই সকাল ভোর 7টায় খেয়েছি আর এখন বাজে 12টা। এই সময় এরকম একটু না খেলে রান্নায় মন বসবে না, আবার 2টা 2:30টার মধ্যে খাবার রেডি করতে হবে। তো খেয়ে দিয়ে রান্নার জন্য চলে আসছি। প্রথমে কুমড়ো শাকটা ধুয়ে নেব। শহরে শাকসবজি এত বালু, এইভাবে প্রসেস না করে রান্না করলে খাওয়াই যায় না। কুমড়ো শাকটা আগে আমি ভালো করে ধুয়ে পরে কেটে বেছে নেব। তার জন্য একদম সরাসরি ট্যাপের নিচে বড় একটা গামলা বসিয়ে আস্তা শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর এই ধোয়াতে যে কত রকমের বালি, আল্লাহ পাক জানে যে এক বস্তা বালি হয়ে যায় ধুইলে। কি আর করার, দুষ্টামিক ছলে বললাম, অনেকগুলো বালু হয়েছে এই শাক ধোয়ার পরে। তার জন্য শাকসবজি শহরে আমরা যারা থাকি প্রতিটা শাকসবজি এনে এরকম আগে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। কাটার পরে যদি প্রয়োজন হয় আবার ধোয়া লাগবে, না হয় ডাইরেক্ট ওভাবে রান্না করা যায়। শাকগুলো ভালোভাবে ধুয়ে বেছে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, শুক্রবার জুম্মা মোবারক। সবাইকে আল্লাহ সুস্থ হায়াত দান করুক, মৃত্যু অবধি যেন ভালো থাকে, কারো অনুগ্রহ দয়ায় বাঁচতে না হয়, কেউ যেন আর কোনো শোকে পরিণত না হয়। আল্লাহ পাক যেন সবাইকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখে। আমাদের চারপাশে সবাইকে যা আছে তাই নিয়ে যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে আল্লাহর কাছে আজকে জুম্মা মোবারক দোয়া প্রার্থনায়ও বলছি। তো প্রিয় ভিউয়ার্স, যার যা আছে মা বাবা ভাই বোন ফ্যামিলি আত্মীয় পাড়া প্রতিবেশী আগলে রাখবেন। আজকে হারিয়ে গেলে কালকে কেউ কারো না। তো দুনিয়াতে থাকা, ভালোবাসা বিলীন করা, মানুষের মনে আনন্দ দেওয়া আমাদের একটা কাজ। এতে আমাদের মন প্রাণ শারীরিক সবই ভালো থাকে, আর আত্মীয়তা বজায় রাখাও ভালো। পেঁয়াজ আর ছোটো চিংড়ি আলু ভেজে নিচ্ছি, আর এক কড়াইয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। দুইটা রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এই যে দেখুন, কুমড়োর ডাঁটা আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন ঝোল দিয়ে তারপরে পাতা টাতা দিয়ে দেব, শাকের পাতা পরে দিব। আর ওই যে আর এক কড়াইয়ে পেঁয়াজ দিয়ে মশলা টশলা সব রকম দিয়ে মেখে গরুর গোশ বসিয়েছি। ওই তো বললাম জুম্মা মোবারক, 2-3 দিন সেরকম খাওয়া হয় না, আর আমাদের মেহমানও আছে। তো রান্না করতেছি খুব তাড়াহুড়া করে, অনেকটা সময় হয়ে গেছে। সব মশলা মাখিয়ে এক পাকে বসানো না, ওই পেঁয়াজ ভেজে মশলা টশলা দিয়ে কষিয়ে পরে গোশ দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ডাটা আলু সবগুলো কষিয়ে পানির ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে শাকটা দিয়ে দেব। কুমড়োর শাকটা না খেতে অনেক সুস্বাদু হয়, চিংড়ি মাছ আলু দিয়ে একটু আঠালো আঠালো গায়ে মাখা ঝোল করে রান্না করলে। ওই সামান্য পেঁয়াজ কাঁচামরিচ একটু জিরা বাটা দিয়ে মশলাপাতি কষিয়ে হলুদ পাউডার মরিচ পাউডার দিয়ে এটা রান্না করতেছি।
আর এর সঙ্গে ঝিঙে রান্না করতেছি ছোট চিংড়ি মাছ দিয়ে। এই দেখুন, আর এই ঝিঙেটা একদম এত মজাদার খাওয়া কি বলবো, এটা জুম চাষের ঝিঙে। আর এই গরুর গোশের ফাইনাল লুক, ঝোল দিয়েছি, হয়ে গেছে, চুলাও খালি নাই, সময়ও শেষ, তার জন্য আবার ইন্ডাকশনে দিয়েছি ভাত বসিয়ে, তাড়াহুড়া করতেছি। ফাইনাল লুক দেখুন, চিংড়ি দিয়ে কুমড়ো শাক আলু হয়ে গেছে, ঝিঙে রান্না হয়ে গেছে, গরুর গোশ হয়ে গেছে, আর এদিকে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি, মোট কথা চিংড়ি দিয়ে তিনটা আইটেম আর গরুর গোশ। এই আজকের আমাদের খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন নিয়ে, ছেলে মেয়ে নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো নেক্সট দিন। আমার জন্য দোয়া করবেন, জুম্মার দিন আল্লাহ পাক দোয়া কবুল করেন, আপনাদের জন্য দোয়া করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ফিরে আসবো আবার নেক্সট দিন। আল্লাহ হাফেজ।